শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে শুভ রথযাত্রা। আজকে নিরামিষ রান্না হবে, ছেলে মেয়েদের জন্য চাউ রান্না করব, আর আমাদের জন্য চিড়ে ভিজিয়ে খাবো আমরা। আমাদের পেঁয়াজ রসুন না, ডিম না দিলে আমাদের লোকেরা চাউ খেতে পারে না, কিন্তু ছেলে মেয়েকে আলু ভাজা দিয়ে করে দিলে ছেলে মেয়ে খেয়ে নেবে। আর আমি ছেলে আর মেয়ের জন্য চাউ করে দিলাম, দেবো, আর আমি আমরা সবাই চিড়ে খেয়ে নেব। তারপরে রান্না করব কি রান্না করব আজকে খিচুড়ি। আগে এই জলখাবারগুলো জোগাড় দিয়ে চান করে পুজো করে নেব, তারপরে এ করব, করে তারপর রান্না করব খিচুড়ি, আলু ভাজা, কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা আর আলুর দম, এই রান্না করব। করে এই চাউ হয়ে গেছে, আপাতত চাউটা হয়ে গেছে, চাউটা দুজনকে দিয়ে দেবো, আর ওদের বাকিদের সব চিড়ে খেতে দেবো। চিড়ে মিষ্টি এই চানটা করে আগে ঠাকুরকে দিয়ে নিলাম। এদিকে বৃষ্টিও নেমেছে খুব। কী রান্না করলাম আমি, কী রান্না করলাম খিচুড়ি। এই আস্তে আস্তে সবাইকার চান হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেবো। মুষলধারে বৃষ্টি নামছে, আমার এক জায়গায় যাওয়ার কথা আছে, জানি না আমি যেতে পারবো কি না, কারণ এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, আমাদের এখানে জল জমে যাবে, আমি জানি না যেতে পারবো কি না। যাই হোক, সবাই চান করে চলে এসেছে, যাই গিয়ে খেতে দিই। এত বৃষ্টি দেখে আর কি করবো, মনটা খারাপ হয়ে যাচ্ছে। একটা জায়গায় যাওয়ার ছিল, জানেন তো, কোথাও যেতে পারছি না। এই তো বন্ধুরা মিলে একটা প্রোগ্রাম করেছে, সেখানে একটু যাবো। ওই তো ওরা কি সুন্দর যাচ্ছে, কিন্তু আমার ঘর থেকে সে পারমিশন মিলবে না, যেতে হবে। খেতে দিয়ে দিই গিয়ে। এই মেয়ের খাবার বাড়ছি, খিচুড়ি, আলু ভাজা, কুমড়ো ভাজা, পাঁপড় আর আলুর দম। এই বেড়ে দিলাম মেয়েকে। এবারে মেয়ের বাবাকে বেড়ে দেবো, দিয়ে তারপর ছেলেকে খাওয়াবো, তারপরে আমি খাবো। খেয়ে যদি সময় পাই, বৃষ্টি যদি কমে যায় তাহলে বেরোবো। তাহলে কেমন হয়েছে আজকের রান্না বলবেন। বিকেলে কত কিছু পেলাম, এইসব আমার পরে দেখাবো। আসি বন্ধুরা, পরে।